এদিকে লই যান, ইন্দা ইন্দা লই যান, ইন্দা রাস্তা ভালো যান।
সুপ্রিয় দর্শক, কে বা কাহারা একটি রহস্যময় তরুণীকে জঙ্গলার মধ্যে রেখে চলে গেছে। তরুণীর নাম ঠিকানা কি, কোথায় তার বাড়ি ঘর কেউ কিন্তু বলতে পারতেছে না। তো তো আপনারা কিন্তু আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন। এ বা এ আফা
এই যেন বউ এনে বউ
এই জায়গায় বল।
এনে বয়নে গাছের গাছের নিচে গাছের নিচে একটু ওনারে বসান, ঠিক আছে? গাছের নিচে একটু বসান।
হ্যাঁ?
আচ্ছা আপনার বাড়ি, আচ্ছা আচ্ছা ওনারা আচ্ছা কি অবস্থায় পাইছেন? হ্যাঁ জিগান তো একটু।
এই জিগান তো আমরা ভালো জিগান
হ্যাঁ হ্যাঁ
আরে
বাড়ি কই
জিগান জিগান।
এত কোনো কথাই কয় না ভাই, এলাই কি কমু?
ভালো জিগান না।
ভাই আমরা এদিক দিয়ে যাইতাছি, এই মেয়েটা দেখে এনে পড়ে রইছে, পরে ভাবিরা ডাক দিছি।
আচ্ছা পানিটা,
মেয়ে মানুষ আমরা ধরি নাই, আমরা ধরলে তো মানুষ খারাপ কইবো, এই জন্য পরে এই ভাবিরা ডাক দিছি।
আমরা চারজন যাচ্ছিলাম।
এই জন্য
এই মেয়ে তোমার নাম কি?
আচ্ছা আমি এক মিনিট জিগাই। হ্যাঁ আমি এক মিনিট। এই যে আপু, এই যে এই যে আপু, আপনার বাসা কোথায়? এ আপু, আপু আপনার বাসা কোথায়? ভাবি আপনি জিগাননি? হ্যাঁ
বুবা নাকি কথা কইতে হয় না?
এই তোমার বাসা কই?
ভাই দুই আড়াই ঘন্টা ধরে জেগানি হইতাছে, কোনো উত্তর দেয় না।
তুমি কই থেকে আইছো? কিছুই তো কয় না ভাই, কিছুই তো কয় না।
হ্যাঁ সমস্যা তো বেশি সমস্যা, আপনি জিগান একটু।
আরে ভাই এমন অনেকক্ষণ ধরে জিজ্ঞেস আমার পা বলা না।
কিন্তু আমরা তো এই মেয়ের চিনি না।
এই
কেউ তো চিনি না।
এ
আপনারা কেউ চেনেন না?
এই আপু, এই
না।
এ আপু এই যে খালি এদিক ওদিক খালি তাকায় রয়েছে, আমি বুঝতেছি না বিষয়টা।
কথাই বলে না ভাই, কিভাবে আর জিগামু? এটাই তো তারা চিনিও না, আবার বাড়ি
ও বুনে,
কার জানি পোলা
আপনার
কই না
পান।
আপনার বাসা কোথায়?
করলে কেমন?
আপনার বাসা কোথায় একটু বলেন।
ও বুনে,
এ বাড়ি যাইবা না? তোমার বাড়ি কই?
এই তুমি নাম ঠিকানা কও, আমরা তোমার বাইক পৌঁছায় দেই।
হ্যাঁ
মামা আমার মনে হয় কোনো যুবক পোলা ফান্তের লগে আইছিন, নেশা মিশা খাওয়ায় অজ্ঞান করে ফেলাই
সাই এই তো রইছে,
মডেল
দিন।
ওইটাও হইতে পারে, ওইটাও হইতে
এই এই কামড়ে হয়েছে, এই কামড়ে হয়েছে।
টিয়া পয়সা টিয়া পয়সা ব্যাগ সেকশনে হ্যাঁ
হ্যাঁ, টিয়া পয়সা গেল গা।
এই উড়ান উড়ান না।
ধরো ধরো ধরো।
মা দেখছো কেমন করতেছে,
এই যে এই যে একটু জিজ্ঞাসা নিন তার বাড়ি কই। হ্যাঁ
আর না
এই মেয়ে,
কথাই তো কয় না।
শরীরে কোনো
কথাই তো বলে না ভাই।
এই এই কথা বলো, তোমার বাড়ি কই?
ই নাই গা, ঠ্যাংটা এনে ধুয়ে দেন
এ বাড়ি কই?
তোমার নাম কি?
যাতে না পারে।
তোমার বাবার নাম কি কও?
এই
হ্যাঁ রে,
আমি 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 এক মিনিট বলি।
এই চোখে পানি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দেশবাসী, আপনাদের পরিচিত যদি কেউ হয়ে থাকে এই মেয়েটি, আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি কেউ পরিচিত হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম,
বর্তমানে আছি আমরা মাওনা শ্রীপুর গাজীপুর বর্মি এলাকায়।
সুন্দর
তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে কেউ যদি তাকে চিনে থাকে তার কাছে যাতে পৌঁছায় যায়, ঠিক
হ্যাঁ
আর নাম্বারটা দিয়ে দিয়েন ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েন।
আছে? তার কাছে হ্যাঁ মোবাইল নাম্বার তো অবশ্যই দিয়ে দিব।
হ্যাঁ
আচ্ছা আরেকটু বালা করে দিবেন কিসে? হ্যাঁ
এই এই আপু, এই এই
এটা কই দিলে মেয়েটারে তো রাস্তা ফালা রাখা যাবে না, আমরা মেম্বার বাড়ি তুলে যাই গা।
হ্যাঁ
এটাই
হ্যাঁ হ্যাঁ ম্যাম।
নিয়ে যাই গা।
ভালো। এই শুনো,
হ্যাঁ
এ ভাই ভাই এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন মিটমিরাজ আছে, আমার মনে হয় মায়েরা ভূতে ধরছে।
আমরা এভাবে নিয়ে বসে না দেখিয়া আমরা মেম্বার মেম্বার এনে যাই।
এই মেয়ের তো চোখ চোখ
হ্যাঁ কাঁদতাছে দেও
হ্যাঁ
মিটমিট করতেছে।
না মনে বুঝতে
এই এটা ভূতে ধরছে নিশ্চিত।
হ্যাঁ
এ মায়েরা ভূতে ধরছে, কবের বগল লয়ে দেন।
কবরে তো বলতো না, সামনে তো তাঙ্গাই দি সামনে তো তাঙ্গাই দোকান
এই দেখুন মুশকি মুশকি আসতেছে, দেখুন। হ্যাঁ দেখুন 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 মুশকি মুশকি
আমরা
এই সামনে তো এ মিরি বেরন নাকি সামনে তো
ভাই। না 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 এই যে ভাই ভূতে ধরছে।
না না মিরি বাড়ান বলতে দোষ মনে হয়।
আমি আমি আমার কথা বলুন, এই শহীদুল্লাহ কবিরাজ আছে না? শহীদুল্লাহ কবিরাজ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই জায়গায় লই,
চিনুন তো? এই তো কবিরাজি করে দেয়।
হ্যাঁ আমি চিনি চিনি চিনি।
শহীদুল কবিরা শক্ত কবিরা, সুন্দর
হ্যাঁ হ্যাঁ তার বগল লয়ে দেন, তার বগল লয়ে দেন।
তো ওই জায়গায়
একটা পরামর্শ দিছে ভাই।
এ শহীদুল, এ শহীদুল
এটা নিশ্চিত ভূতে ধরছে,
ওই
কবির তোর যাই।
ঠিক আছে?
জায়গায় লই গিয়া এখন সন্ধ্যা হইতেছে না, আর বাগানের মধ্যে মাঝে খারাপ
এটা এটা এই মাইয়ারে ভূতে ধরছে, এটা কনফার্ম, ঠিক আছে? তার তার লয়ে যান, কবিরাজের বগল লয়ে যান, এটাই ভালো হবে সবচেয়ে বেশি, ঠিক আছে? একটু তাড়াতাড়ি লয়ে যান, শহীদুলের কবিরাজের বাড়িতে লয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এ ভাই।
যান যান, শহীদুল কবির তোর যাই।